আমাদের বাড়িতে মকর সংক্রান্তির পরের দিন হয় লক্ষ্মী পুজো, সেই জন্যই মা সকাল সকাল লক্ষ্মী পুজোর জোগাড় করছে। আর আমার শ্বশুর বাড়িতে মকর সংক্রান্তির দিন সন্ধ্যাবেলা হয় লক্ষ্মী পুজো। এবার যাদের বাড়িতে যেটা নিয়ে, আর আমি সকালবেলা একটু চা মুড়ি সাথে আলুর তরকারি আর একটা নিয়েছি ব্রিটানিয়া নিউট্রি চয়েস যে কুকিজগুলো হয়, বিস্কিটগুলো হয়, সেই বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। মা এখানে সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছে, যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো আর লক্ষ্মীর হাঁড়িটা আমাদের একসাথেই, মানে কাকিমাদের আমাদের, তাই কাকিমাদের বাড়িতে পুজোটা হয়, কিন্তু আমাদের একসাথেই পুজোটা।
আমাদের তো একই ভিটে।
আর মা এখানে দেখো সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছে। তারপরে আমি চলে গেলাম কাকিমাদের বাড়িতে কীরকম কি সাজানো হয়েছে সেগুলো দেখতে। আর এখানে দেখছি খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, ওখানে ব্রাহ্মণ মশাই বসে পুজো করবে। আর এই যে আমাদের লক্ষ্মীর হাঁড়িটা এখানে সিঁড়িতে তোলা আছে, এখানে এসে চেয়ারের ওপর দাঁড়িয়ে ঠাকুরমশাই লক্ষ্মীর হাঁড়িটা পেরে আবার নিচে নিয়ে যাবে। আবার পুজো হয়ে গেলে ঠাকুরমশাই নিজেই সেই লক্ষ্মীর হাঁড়ি ওখানে যেয়ে রেখে।
আর এখানে
এখানে দেখো দুই ভাই একসঙ্গে কি সুন্দর খেলাধুলা করছে, বেশ ভালো লাগে বাচ্চারা যখন একসাথে খেলাধুলা করে। এবার আমাদের ঠাকুরমশাইয়ের আসার টাইম হয়ে গেছে, কাকিমা এখানে শাঁখ বাজাচ্ছে, ঠাকুরমশাই চলে এসেছে। আর তোমাদেরকে বলেছিলাম না ওখান থেকে ঠাকুরের হাঁড়িটা মানে লক্ষ্মীর হাঁড়িটা পেরে এনে পুজো হয়। আবার কিন্তু পুজো হয়ে গেলে ঠাকুরমশাই যথাস্থানে রেখে দিয়ে এবার আমাদের পুজো শুরু হয়ে যাবে।
এবার
আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম তেমনটাই কিন্তু হচ্ছে দেখো। আর এখানে আমার হচ্ছে যে আর একটা বৌদি দাঁড়িয়ে আছে, সেও কিন্তু ভিডিও করছে। আর এখানে হাঁড়ির ভেতরে যা চাল ধান যা কিছু ছিল সেগুলো কিন্তু এই যে বড় পাথরের এটা দেখছো, এর মধ্যে রেখে পুজো হয়। আর ওদিকে আমার মাও চলে এসেছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবাচস্তুরাতমোম সর্বমঙ্গলং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে।
একবার একবার এখানে দাঁড়াও, আমি জলটা বোতলটা রেখে আসি। প্রদীপটা জ্বলছে। এখান থেকে ভাঙবে, প্রদীপটা জ্বলছে।
ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো।
পুজো হয়ে গেছে, আর এদিকে মা রান্নার জোগাড়ও শুরু করে দিয়েছে। মাকে বললাম কি রান্না করবে, মা বললো শুক্তো হবে, মাছের ঝাল হবে, কামরাঙ্গার চাটনি হবে, আর এখানে আলু আর মূলো শাক একসাথে ভাজা হবে। শুক্তোটা কিন্তু আমার খুব খেতে ইচ্ছে যাচ্ছিলো, মাকে বলেইছিলাম মা একদিন শুক্তো বানাবে। শুক্তোটা কিন্তু দুধ দিয়ে বেশ জমিয়ে বানাবে, খেতে কিন্তু হেভি টেস্টি।
আর আমাদের বাপের লাগে।
বাড়িতে এই লক্ষ্মী পুজোর দিন কিন্তু মাছ শাক এগুলো একটু খেতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তারপরে মা সব রান্না বান্না করছে, আর এদিকে আমার স্নান করারও টাইম হয়ে গেছে, অনেকক্ষণ অনেক টাইম হয়ে গেছে কিন্তু স্নান করা হয়নি, মানে ইচ্ছা আর যায় না শীতকালে যে কি বলবো। তারপরে দেখো স্নান টান করে এখানে খাবার টাইম হয়ে গেছে, মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। আর এখানে দেখো শাক ভাজাটা দিয়ে ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর ওপর থেকে শুক্তো দেখেছো, বড়িগুলো দেখে যা লোভ লাগছিল না। আর এখানে কামরাঙ্গার চাটনি, একটা ভর্তা আছে, তারপরে মাছের ঝাল আছে, সব দিয়ে বেশ চেটে পুটে খেলাম, কিন্তু দারুণ লাগলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।